angkor ভাটের বিখ্যাত মন্দির দেখব বলে ভিয়েতনামের হোচিমিন সিটি থেকে আমরা উড়ে এসেছি Cambodia র সিয়েম রিয়াপ বলে একটি শহরে। দেশ থেকে ভিয়েতনাম হয়ে এখানে এসেছি, সে গল্প পরে হবে। হোটেলে পা রেখেই অদ্ভুত একটা সুন্দর মূর্তি দেখে একেবারে চমকে উঠেছি আমরা। শিব ঠাকুর দাঁড়িয়ে আছেন আটটা মাথার ষোলোটা হাত নিয়ে, আর পা আছে বামনের উপর। বামন হচ্ছে সব অশুভ এবং অজ্ঞানতার প্রতীক, আর তাকে তিনি সবসময় পায়ের নিচে রেখে দিয়েছেন। অদ্ভুত ব্যাপার হলো যে ডান দিকের আট হাতে সব হিন্দু দেবদেবতা, গণেশ, নন্দী, হনুমান, আর বাঁ হাতগুলোতে নানা বুদ্ধ মূর্তি। হিন্দু আর বৌদ্ধ ধর্ম বেশ মিলেমিশে আছে এই Cambodia তে। এই মূর্তিটা যেন তারই প্রতীক। টিকিট কাটবার জন্য দাঁড়িয়েছি, সুন্দর একটা কমপ্লেক্স বানিয়েছে। এখানে টিকিটের দাম হচ্ছে সাঁইত্রিশ ইউএসডি প্রত্যেকের জন্য। এগারোশো তেরো থেকে এগারোশো পঞ্চাশ অবধি এখানে রাজত্ব করেছিলেন দ্বিতীয় সূর্যবর্মন। তো সেই হিন্দু রাজাই এই বিশাল বিষ্ণু মন্দিরটি তৈরি করেছিলেন। আমরা মন্দির চত্বরে পৌঁছে গেছি। প্রায় চারশো একর জমিতে, যেটা আমাদের এই সল্ট লেকের সমান, সেখানে এই এতটা জমিতে এখানে এই মন্দিরটি তৈরি হয়েছে। আর গিনিস বুক বলছে যে এটাই পৃথিবীর সবচাইতে বড় মন্দির বা টেম্পল কমপ্লেক্স। এই যে বিশাল মন্দির, এর কাজ খামের রাজা সূর্যবর্মনের পর এগারোশো একাশি নাগাদ, প্রায় পঁয়ষট্টি বছর পর শেষ হয়। খামের রাজা জয়বর্মন তার বৌদ্ধ ধর্মাবলম্বী স্ত্রীর অনুপ্রেরণায় এই এই হিন্দু মন্দির, যেটা বিষ্ণুর মন্দির, তাকে বুদ্ধ মন্দিরের রূপ দিয়েছিলেন। আর সেই জন্যই এই মন্দিরটায় আজকে যদি যাই আমরা, তখন হিন্দু ধর্ম আর বৌদ্ধ ধর্ম দুটোরই নানা রকম চিহ্ন দেখতে পাই। মন্দিরকে ঘিরে রয়েছে যে মঠ, সেটা এখানে দেখা যাচ্ছে।
So this is the causeway, right?
Yes.
This one.
Yes.
Can you show it to, show it to us with your fingers?
Causeway, this causeway, uh, the cross to the moat going to the temple Angkor Wat. The causeway symbol to the Rainbow Bridge, across to the Seven Ocean, to the temple.
Okay. Mm-hmm. All right.
And both sides of the causeway you can see the Naga Balustrade, the
Mm-hmm. Okay.
Guide ভাই আমাদের জানাচ্ছিলেন যে এই গেটে কজওয়ের শুরুতে নাগ এবং সিংহ রয়েছেন,
Naga and lion palace.
সাত মাথাওয়ালা এই নাগের কথা হিন্দু এবং বৌদ্ধ দুই মাইথোলজিতেই আছে। সেই সময় খামের রাজত্বে মানুষ বিশ্বাস করত যে নাগ দেবতা জীবনী শক্তি আর ফার্টিলিটি বা উর্বরতার প্রতীক।
আর এই নাগের মাথায় রয়েছে সুদর্শন চক্র, বিষ্ণুর সুদর্শন চক্র।
এবার মন্দির সম্পর্কে কিছু কথা বলে নেওয়া যাক। মন্দির চত্বর ঘিরে চারদিকে এই যে জলাশয়, যেটাকে ইংরেজিতে আমরা মোট বলছি, সেটা প্রায় ছশো পঞ্চাশ ফুট চওড়া, আর এর মোট লেংথ বা দৈর্ঘ্য হচ্ছে প্রায় পাঁচ মাইল। কত বড় মন্দির চত্বর এর থেকে সেটা আন্দাজ করা যায়। মন্দিরের তিনটে টেরাস, মানে তিন ধাপে ক্রমশ উপরের দিকে উঠেছে। ক্রুসিফর্ম ক্লয়েস্টার, অর্থাৎ ক্রস চিহ্নের মতো এই যে মন্দিরের অংশটা, এটাকে অত্যন্ত পবিত্র স্থান বলে মানা হতো। হিন্দু মাইথোলজিতে আছে মেরু পর্বতের কথা, যার পাঁচটা চূড়ার এখানে ব্রহ্মা এবং সমস্ত দেবদেবতারা থাকেন। তারই অনুকরণে এই এই অংশে, এই মন্দিরের এই অংশে পাঁচটা শিখর, আর সবথেকে বড় শিখর যেটা, সেটা মাটি থেকে মোট উচ্চতা সাতশো ফুট, মানে প্রায় সত্তর তলা একটা বাড়ির সমান। নাগের শরীর দিয়েই দুপাশের রেলিং। সূর্যবর্মনের প্রায় তিনশো বছর পরে কোনো এক অজ্ঞাত কারণে হঠাৎ এই খামের রাজবংশর অবলুপ্তি হয়। জঙ্গলে ঢাকা পড়ে যাওয়া এই মন্দিরের কথা অনেকেই হয়তো জানতেন, কিন্তু আঠেরোশো আটান্নতে এক ফ্রেঞ্চ ন্যাচারালিস্ট জঙ্গলে ঘুরতে ঘুরতে এই মন্দিরের হদিশ পেয়ে ইউরোপে যখন ফিরে গেলেন তখন অনেক লেখালেখি করলেন, আর তার ফলে মানুষের কাছে এই মন্দিরের কথা আবার করে পৌঁছলো। মন্দিরের প্রথম ধাপে যেখানে চারিদিকে গ্যালারি, এই ছবিতে যেটা দুপাশে দেখা যাচ্ছে, সেখানে রাজা মহারাজাদের নানা কাহিনী তো আছেই, আর তার সাথে আছে রামায়ণ মহাভারত এসবের কাহিনীও পাথরের দেওয়ালে খোদাই করা। খামের ভাষা, যেটা সংস্কৃত আর পালির প্রভাব যার উপর খুব ছিল, সেই ভাষায় এমন নিখুঁত রিলিফ ওয়ার্ক, মানে দেওয়ালের গায়ে এরকম খোদাই করা লেখা প্রচুর আছে এখানে। ভেতরে ল্যাটেরাইট পাথর, আর মন্দিরের বাইরে যা কিছু আমাদের চোখে পড়ছে সেগুলো সবই স্যান্ডস্টোন, আর সেই স্যান্ডস্টোনের উপর নানা রকম কারুকার্য।
ভেঙে পড়া মন্দিরের মধ্যে হঠাৎ করে আবিষ্কার হলো এই অদ্ভুত সুন্দর বিষ্ণু মূর্তি, রঙিন কাপড়ে মোড়া, আর সেখানে এখনো পুজো হচ্ছে। এখান থেকে যখন আমরা নমপেন গেলাম, Cambodia র নমপেনে, তখন সেখানে যে হোটেলটায় আমরা উঠেছিলাম সেখানেও কি আশ্চর্য, একই রকম একটা মূর্তি ঠিক হোটেলের দরজায়, মানে হোটেলে ঢোকার মুখে দাঁড় করিয়ে রাখা আছে।
প্রচুর সিঁড়ি দিয়ে উঠে উঠে ঘেমে নিয়ে একসা হয়ে angkor ভাটের প্রায় উপর অব্দি এসেছি, কিন্তু আরও অনেকটা উপরে যেতে হবে, সেটা মনে হচ্ছে আর হয়ে উঠবে না।
মন্দিরের পাঁচটি চূড়া মাইথোলজির মেরু পর্বতের যা প্রতীক, তারই দুটো এখন দেখতে পাচ্ছি। ভয়ঙ্কর উঁচু সিঁড়ি, হাঁটু আর মনের জোর থাকা চাই। অবশ্য এরকম একটা ব্যবস্থা করা আছে, তবু এটাও বেশ কঠিন। মন্দির চত্বরে বসে আছি আর বসে বসে ভাবছি যে প্রায় হাজারের, হ্যাঁ হাজারেরও বেশি বছর পুরনো এই মন্দির। কোনো এক সময় এটা জঙ্গলে ঢাকাও পড়ে গেছিলো বহু বছর, প্রায় তিনশো বছর মতো হয়তো। কেন সেটা হয়েছিল? আর যদি সেটা না হতো তাহলে এই যে অপূর্ব মন্দির, এই যে অপূর্ব মানুষের কীর্তি, এটা কত সুন্দর আরও থাকতো। আর হয়তো অনেক বেশি খবরও জানা যেত, কারণ মন্দিরের গায়ে অনেক কিছু লেখা ছিল যেগুলো এখন সব ধ্বংস হয়ে গেছে। পাথরে খোদাই করা কি অদ্ভুত সুন্দর যে কারুকার্য চারিদিকে এখনও যা কিছু আছে, বেঁচে আছে। অপ্সরাদের মূর্তি, দেবদেবীর মূর্তি, নানা রকম। ভালো করে দেখতে হলে অবশ্য আরও অনেক বেশি সময় দরকার। angkor wat থেকে এবার যাব angkor থাম, সেখানে আছে বায়ান বা বেয়ান মন্দির। angkor wat থেকে মোটামুটি দু কিলোমিটারেরও কম এর দূরত্ব। angkor থাম হলো খামের রাজত্বের শেষ রাজধানী।
এই যে পথের পাশে অদ্ভুত সব মূর্তি, এ হলো বাসুকীর সমুদ্র মন্থনের দৃশ্য। রাজশেখর বসুর রামায়ণে আছে।
পুরাকালে সত্যযুগে সুরগণ ও অসুরগণ স্থির করলেন, আমরা যদি অমৃত পান করি তবে অজর অমর নিরাময় হতে পারব। অমৃত লাভের নিমিত্ত তারা মন্দর পর্বতকে মন্থন দণ্ড এবং বাসুকীকে রজ্জু করে ক্ষীরোদ সমুদ্র মন্থন করতে আরম্ভ করলেন।
এই যে বাসুকীর সমুদ্র মন্থন দেখছি এখানে পাথরে, নমপেনের একটা রেস্তোরাঁতে দেখি সে একই জিনিসের কপি। এই বায়ন মন্দির বা বেয়ন জানি না, এটা একটা বুদ্ধ মন্দির, তৈরি করেছিলেন জয়বর্মন সাত। এর চূড়ায় চূড়ায় দেখা যাচ্ছে খোদাই করা মাথা, মানে তা হয়তো বুদ্ধের হতে পারে, হয়তো বা রাজার, আমি জানি না। আর অনেকে আবার বলেন যে শিবের মাথাও হতে পারে। তো যাই হোক, অসাধারণ সব খোদাইয়ের কাজ আর বিশাল এই যে এই যে বিশাল মন্দির, এটা একেবারে মুগ্ধ করার মতো। বায়ন মন্দিরের কাছেই চোখে পড়লো এই মন্দিরটা। ঢুকে দেখি পুজো হচ্ছে আর দুই বিদেশি হয়তো আশীর্বাদ নিচ্ছেন। পথের দুধারে ছড়িয়ে আছে অনেক মন্দির, ভাঙা মন্দির, খুব সুন্দর চারিদিকে।
This temple is called Tamanun.
Tamanun.
Tamanun Temple is a Hindu temple dedicated to the Shiva, Demon Shiva.
Okay. Hmm. Hmm. Okay. Thank you so much.
এবার আমাদের ফেরার পালা। যারা এই ধরনের জায়গা ভালোবাসেন তাদের বলবো যে কমপক্ষে দুটো দিন রাখা উচিত এটার জন্য।